আজ সরস্বতী পুজো। মাঘ মাসে শুক্লা পঞ্চমী তিথিতে প্রতিটি শিক্ষার্থী থেকে শুরু করে শিল্পীরা বাগদেবীর আরাধনায় মেতে ওঠেন। বিগত কয়েক বছরের মতো রীতিনীতি মেনে বেলঘরিয়ার বর্ণালী ক্লাবের উদ্যোগে পূজিত হলেন দেবী সরস্বতী। কামারহাটি পৌরসভার অন্তর্গত আঠারো নম্বর ওয়ার্ডের বেলঘরিয়ার সাত নম্বর ব্লক উন্নয়ন কমিটির পক্ষ থেকে এলাকার মহিলা পুরুষ নির্বিশেষে এই বাণী বন্দনার আয়োজন করা হয়। কয়েক হাজার ঘুড়ি দিয়ে গোটা মণ্ডপকে সাজিয়ে তোলা হয়। ওয়ার্ডের কাউন্সিলর সৌমিত্র পুততুণ্ডু ফিতে কেটে মণ্ডপের উদ্বোধন করেন। খাবারের কাগজের প্লেট দিয়ে মণ্ডপের প্রতিটি কোণ সাজিয়ে তোলা হয়। আগেকার মতো এখনো বাঙালির বাড়িতে বাড়িতে শিশুদেরকে গান বাজনা, কবিতা আবৃত্তি কিংবা পড়াশোনার রেওয়াজ এখনো রয়েছে। আর তাই জন্য বাঙালির প্রতিটি বাড়ি, পাড়ার মোড়ে মোড়ে, স্কুল কলেজে এই দিনটি বাগদেবীর আরাধনায় বিশেষভাবে মেতে ওঠে আপামর বাঙালি। আর এই দিনটিকে সামনে রেখে বেলঘরিয়ার কামারি পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের এই অবস্থিত বর্ণালী ক্লাবের উদ্যোগে আয়োজন করা হয় এই বাগদেবীর আরাধনার। প্রতি বছর নিয়ম নিষ্ঠা মেনে এই বাগদেবীর আরাধনার আয়োজন করা হয়, আর এবছরও ব্যতিক্রম নয়। বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা মিলে এই গোটা পুজোর আয়োজন করে। কোনো রকম পেশাদার শিল্পী না নিয়ে ক্লাবের সকল সদস্য থেকে শুরু করে এলাকার মানুষদের সম্মিলিত প্রচেষ্টায় গোটা মণ্ডপটি সেজে উঠেছে। কয়েক হাজার ঘুড়ি দিয়ে গোটা মণ্ডপকে সাজিয়ে তোলা হয়েছে, যা একটি বিশেষ বার্তা দেবে আগামী প্রজন্মকে। যেভাবে ঘুড়ি ওড়ানোর, ঘুড়ি নিয়ে প্রতিযোগিতা চল কমছে এবং মাঠমুখী করার ক্ষেত্রে এই মণ্ডপ এবং এই মণ্ডপের সাজসজ্জা বিশেষভাবে সক্ষম হবে মানুষকে বোঝাতে এবং মাঠমুখী করার ক্ষেত্রে এই বার্তা তুলে দিতে সচেষ্ট বর্ণালী ক্লাবের সদস্যরা, এমনটাই জানালেন উদ্যোক্তারা।
বিভিন্ন রকম থিমের মধ্যে দিয়ে এরা পুজোটা করে এবং এই বর্ণালী ক্লাব তো আজকের ক্লাব নয়, স্বাধীনতার পর থেকে আমাদের প্রফুল্লনগর কলোনি জন্মলগ্ন থেকেই বর্ণালী ক্লাবের স্থাপন, প্রায় প্রায় সত্তর পঁচাত্তর বছরের ক্লাব। সুতরাং সেই ক্লাবের ঐতিহ্য অবশ্যই একটা আছে এলাকার মানুষের কাছে এবং দীর্ঘদিন ধরে আমাদের যারা সিনিয়ররা তারা এই ক্লাবটাকে পরিচালনা করেছে। এখন জুনিয়ররা এই দায়িত্ব নিয়েছে, পরিচালনা করছে এবং সত্যি ঘটনা যে জুনিয়ররা দায়িত্ব নেওয়ার পর থেকে এই সরস্বতী পুজোর যে এত সুন্দর পরিবেশ, এই পরিবেশটা অত্যন্ত ভালোভাবে তৈরি হয়েছে এলাকাতে এবং বিগত প্রায় পাঁচ সাত বছর ধরে ওরা খুব সুন্দরভাবেই সুন্দর থিমের মধ্য দিয়ে পুজোটা করছে। যেহেতু হয়তো এখানে অনেকটা ভেতরে বলে হয়তো লোক সমাগম অতটা হয় না, তবুও অঞ্চলের মানুষ আনন্দ উপভোগ করে এই পুজোটাকে কেন্দ্র করে।
করে
আমাদের হচ্ছে যুব সমাজকে মানে ফিরিয়ে নিয়ে আসা, খেলাধুলোর দিকে ফিরিয়ে নিয়ে আসা, যার জন্য ঘুড়ি মানে খেলাধুলোর দিকে ফিরিয়ে নিয়ে আসার জন্য এই আমি এই থিমটা করেছি আমরা। যুব
কত কত সংখ্যক ঘুড়ি দিয়ে প্যান্ডেল সেজেছে?
আমাদের এখানে মিনিমাম বারো থেকে চোদ্দোশো ঘুড়ি আছে, চোদ্দোশো পিসের মতন ঘুড়ি আছে এবং আরও ঘুড়ি অন্তত লাগবে, দু তিনশো ঘুড়ি আরও লাগবে, সেটাতে আমরা প্যান্ডেলটা করছি। দেখুন, আমাদের বর্ণালী ক্লাবে সবসময় ভাবনা করি আমরা একটা কিছু করব এবং যুব সমাজকে আমরা মাঠমুখী করব। অঞ্চলে আমাদের কাউন্সিলর আমাদের যেভাবে সাথ দেয়, আমরা চাই সবসময় যে যুব সমাজ যে গেম, অনলাইন গেম থেকে ফিরে মাঠের দিকে আসুক এবং সুস্থ সবল জীবনযাপন করুক।
আশাবাদী আমরা এই ব্যাপারটায় আশাবাদী যে যারা ছোট ছোট বাচ্চারা আছে তারা মোবাইল ফোন ছেড়ে যাতে এরকম ঘুড়ি বলুন, লাট্টু বলুন, যেরকম মাঠে গিয়ে ফুটবল খেলা, ক্রিকেট খেলা, আমরা এই ব্যাপারটায় খুব আশাবাদী। সেই কারণে তাদেরকে আরও আগে নিয়ে আসার জন্য আমরা এরকম একটা ছোট্ট প্রয়াস শুরু করলাম। এবং আমাদের তো বরাবর এরকম থিম দিয়ে পুজো হয় এবং আমরা চাইছি যে আগামী দিনে যাতে এই ব্যাপারটা নিয়ে যাতে তারা প্রকৃতি ইকো ফ্রেন্ডলি হতে পারে, তাই সেই ব্যাপারটা নিয়ে আমরা আরও এগোবো। সারা সারাটা বছর বর্ণালী ক্লাব যেইভাবে সাহায্য করে, প্রত্যেকটা সময় মানুষের পাশে দাঁড়ায়, দুস্থ মানুষের পাশে দাঁড়ায়। যেমন ধরুন বই বই খাতা বিতরণ ছোট ছোট বাচ্চাদের, এবং যারা দুস্থ মানুষ তাদেরকে কম্বল বিতরণ থেকে শুরু করে যে কোনো মানুষ যদি কোনো বিপদে পড়ে সেই জায়গা থেকে বর্ণালী ক্লাব সবসময় সবার সঙ্গে থাকে। এবং আরেকটা জিনিস যেটা আমাদের পৌরপিতা প্রত্যেকটি সময় আমাদের যে কোনো পরিকল্পনার মধ্যে, কর্মসূচির মধ্যে আমাদেরকে সবসময় আমাদেরকে সাহায্য করে থাকেন।
বেলঘরিয়া থেকে সেঞ্চুরি পোদ্দারের রিপোর্ট, sothik Barta।